এমো, তুমি এটা হাত দিয়ে কেচে দিচ্ছ?
কি তো কি দিয়ে কাচতে হয়? হাত দিয়ে তো কাচতে হয়,
এত ভারীটা পারবে তুমি বলো?
তো পারতে তো হবেই না।
এটা তো মানুষ লন্ডিতে দিয়ে করে, তুমি নিজে করছো কেন এটা দিয়ে?
আমরা বাঙালি ঘরের বউ, তাই আমরা ঘরেই কাচি এইভাবে, ঠিক আছে? কাচার নিয়মটা একটু শিখে নাও। বাঙালি ঘরের বউরা কিভাবে এইভাবে বেড কভার, বেডশিট কিভাবে পরিষ্কার করে।
সেটা ঠিক আছে, তাই বলে এত ভারী জিনিসটা তোমার হাত পা খারাপ হয়ে যাবে তো বেতায়। দেখো তুলতে পারবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে আজকে ওর জোর
অনেক ভারী এটা, ঠিক
কেন এত মেহনত করছো? এখানে লন্ডিতে দিলে 100-150 টাকা হয়ে যেত।
বাবা?
ফালতু ফালতু মেহনত করেছো না এটার মধ্যে
না না, এমনি ছেড়ে যাবে। প্রথমে বালতির মধ্যে এক বালতি জলে, এই বালতি এক বালতি জলে সার্ফ দিয়েছিলাম, এক প্যাকেট, বড় প্যাকেটের।
পুরো। আচ্ছা, তারপরে
তারপর এটাকে ভিজিয়ে রেখেছি প্রায় 1-1.5 ঘন্টা মতো।
তারপরে
তারপরে ভালো করে ময়লাটা সফট হয়ে গেছে। তারপর নিয়ে এসে এই যে হাতে করে আছড়ে আছড়ে
কষ্ট হচ্ছে তোমার?
তারপরে এরকম জল ঢেলে এরকম এরকম দেখছো না, হাঁপিয়ে গেছি, কষ্ট হচ্ছে বলেই তো। অনেক ভারী না, তবে পরিষ্কার হয় ভালো না। মেশিনের থেকে হাতের কামাল বেশি। আর ফালতু ফালতু কেন পয়সা খরচা করতে যাবো আমি
সেটা ঠিক আছে, তাই বলে এত মেহনত করবে মানে 150 টাকা নেবে না, 100 টাকা নিলেই হয়ে যেত এখানে সাফ না।
পা দিয়ে? না না, দেখো কি সুন্দর পা দিয়ে ময়লাগুলো বেরিয়ে যাচ্ছে।
সে তো ঠিক আছে, কিন্তু মেহনতটা বুঝো, সারাদিন লেগে দিচ্ছে এটার পিছনে।
পা দিয়ে এরকম খিচে খিচে একদম সুন্দর করে কাচতে হবে, তাহলে সব ময়লা বেরিয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে।
এইটার পিছনে কতটা টাইম দিলে সকাল দিয়ে সেটা তো বলো।
ওই টাইম দিয়েছি বেশি, বেশিক্ষণ না,
1 ঘন্টা থেকে তো করেই যাচ্ছ এটার পিছনে।
ভিজিয়ে ভিজিয়ে হয়ে গেছে প্রায় কাঁচা। এবার হচ্ছে বালতি ভরে 4-5 বালতি জল আগে ঢেলে দেবো এর উপরে, তারপরে বালতি ভরে আবার পায়ে করে লাথাবো, পা দিয়ে লাথিয়ে লাথিয়ে
একদিকে ভালো, তোমার পা গুলো পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু
পা পরিষ্কার হয়ে গেছে।
পায়ের নিচে যে কাদাগুলো থাকে না সেগুলো দেখি দেখি পায়ের নিচটা দেখি, এই দেখ পুরো পরিষ্কার হয়ে গেছে পুরো পায়ের নিচ। ঠিক আছে,
পা দিয়ে থুবড়ে থুবড়ে এবার জল ঢেলে দিই। হ্যাঁ,
ঠিক আছে, দাও, না পারলে তো আমি করে দিচ্ছি।
আমি যতটা পারছি করছি, তারপর তুমি করো পারলে। এটাকে কি যেন বল, এই দেখো কেমন ভারী, দেখো।
এই ভাত ভেঙে যাবে, ছাড়ো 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 ছাড়ো, ফালতু মেহনত করো না এটার পিছনে, ঠিক আছে?
এটা ফালতু মেহনত বলছো?
ফালতু না, এটার পিছনে যদি জ্বর আসে না এখানে, এটা দিয়ে কাজনাতি বাজনা বেশি হয়ে যাবে বলো, ঠিক আছে? তুমি 100-200 টাকা বাঁচানোর জন্য 1000 টাকা চলে যাবে, ঠিক আছে? হঠাৎ করে এত শরীরে চাপ দিলে না জ্বর 100% আসবেই। ছাড়ো ছাড়ো, হয়েছে, ছাড়ো, আমি করে দিচ্ছি যা আছে তো।
হয়ে গেছে। আজকে রোদ আছে প্রচন্ড, জানো তো, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। দুজন মিলে ধরবো, তুমি অর্ধেক দেবে, আমি অর্ধেক, ঘুরিয়ে ঘুরিয়ে ন্যাংরাবো, জলটা পেরে যাবে, তারপর ওইদিকে মেলে দেবো।
ঠিক আছে।
ও মা গো, প্রচন্ড হাঁপিয়ে গেছে আমি।
প্রচন্ড রোদ্দুর করেছে, আর এখানে একটু সাউন্ডটা বন্ধ আছে বলে শান্তি। নিচে মেশিনের যে আওয়াজ হয়, বসন্তকালে রোদ্দুর তো হয়, গাছগুলো পুরো ঝলমল ঝলমল করছে পুরো রোদে। আর ওই যে পিছনে পাহাড়, পাহাড় তো সেই লাগছে একদম রোদে, কিন্তু শুকিয়ে গেছে গাছপালাগুলো, সবুজ হয়ে থাকে তখন বেশি ভালো লাগে।
রোববার হলে ছুটির দিন, রোববার চলে আমাদের সবচেয়ে বেশি কাজ।
হ্যাঁ, আমাদের সানডে মানে বেশি কাজ, সানডে দিন আমরা কাজ বেশি করি, রবিবারের দিন।
তাহলে খাওয়া খেতে গেলে 6টার নিচে খাওয়াই হবে না আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের দুপুরকার ভাত খেতে খেতে আজকে হয়ে যাবে প্রায় 6টা, কারণ এখনই বেজে গেছে প্রায় 2:30, সেই সকাল থেকে কাজ।
আমরা পুরো পুরো সপ্তাহের মধ্যে কাজ হলে রোববারেই করি কাজ, আর রোববারে যেতে
হ্যাঁ, পুরো কাজ হচ্ছে রবিবারে করে দেয়।
বাকি দিন আরামসে শুয়ে বসে দিন যায়।
পড়ে যাবে ধারে আস্তে আস্তে।
বললে না একদম বেরিয়ে যাবে না তো,
আমি একবার বাথরুমে ঢুকে
পড়ে যাবে কিন্তু। এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
না না পড়বো না,
তোমার বাড়িতে কিছুই হবে না, আমি করে দিচ্ছি, দাও।
না আমার ওয়েটটা কম নাকি?
কত? 30 কিলো।
50-55 কিলো, প্রায় 55 কিলো ওয়েট হবো। পুরো তুলছে আমাকে,
ব্যাস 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 ব্যাস,
একদম পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে।
চলো আমি করে দিচ্ছি।
আসো এবার।
আমার জলে দাও একবার, আর দেবে না, এদিকে দিয়ে দাও আমার। তুমি করো কেন? তুমি করো না, তুমি ধরো কেন? ধরো ধরো,
হয়ে গেছে, হয়ে গেছে।
যাও,
চলো।
হালকা হয়ে গেছে।
খুব কাঁচা লাগবে গায়ে দিতে।
চলো, পড়ে গেছে,
কি নিচে পড়ে গেছে? জামা প্যান্ট
নোংরা পড়ে গেছে।
কোনটা? এটা সব নিচে না,
দাও দাও,
মেলো। এই সাইডে দাও, ওই সাইডে হবে না, এই সাইডে দাও। হ্যাঁ অনেকটা নিতে পারবে জায়গা।
যদি পড়ে যায় শেষ।
পড়ে গেলে তো আমার কাঁচাই বৃথা হয়ে যাবে, পড়ে গেলে আমার কাঁচাই বৃথা হয়ে যাবে। তো আমাদের এই কাঁচা শেষ হলো, এখন হচ্ছে যাবো স্নানে। এখনো স্নান হয়নি, পুরো জামা আমার ভিজে গেছে। তো স্নান ধান করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, রান্না, এখন অনেক কাজ।
পড়ে যাবে, সব যাবে।
কি তার তুমি নিয়ে আসো, আমি তো তার জানি না। এত ক্লান্ত হয়ে গেছি, মানে কি বলবো ওটা কাচতে গিয়ে। বর বলছে লোন দিতে দিলে পরে তো ভালো হতো, পরিষ্কার হয়ে যেত, এত খাটনি হতো না। কিন্তু লোন দিতে দিতে গেলে 250-300 টাকা নেবে এখানে, আমার কি দরকার বলো তো? গরিব মানুষ আমরা, পয়সা বাঁচাবো তাই না একটু। তো চলো কেচে নিলাম দুজন মিলেমিশে, ভালো হলো। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? আমার আবার ওদিকে মেশিন শুরু হয়ে গেছে, ওরা খাচ্ছিল বলে তখন আওয়াজ কম ছিল, এখন আবার খাওয়া দাওয়া করে চালাচ্ছে, কি ব্যাট ব্যাট করে আওয়াজ আসছে। তো আর বেশি বকবক করছি না, খুব ক্লান্ত, কথা বলতে পারছি না। স্নান করতে করতে রান্না করতে করতে আবার বেজে যাবে 4টে 5টা। তো সেই জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি আজকে। ওইটা একটু শেয়ার করলাম যে বেঙ্গলি স্টাইলে কিভাবে আমরা এগুলোকে কাচি, সেটা দেখানোর ছিল। তো চলো ওয়াশিং করার ভিডিওটা আজকে শেয়ার করলাম তোমাদের সঙ্গে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, সবাই লাইক কমেন্টস করবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।